আসসালামু আলাইকুম। আজকে একটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে 26 এবং 25 ব্যাচ। আসলে 24 ব্যাচে তো কলেজ লাইফ শেষ। সো বিশেষ করে যারা নতুন নতুন কলেজে উঠছে 26 ব্যাচ এবং 25 ব্যাচ, যেহেতু তোমাদের সামনে পরীক্ষা, তোমরা I guess already কিছু কিছু কেসেসে এটা ফেস করেও ফেলেছো। সেটা হচ্ছে কলেজ লাইফে সবাই কেন যেন প্রথম দিকে ফেল করে। কেন? শুধু প্রথম দিকে না, টেস্ট পরীক্ষা অনেকে ফেল করে, টেনে টুনে পাশ করে, 60 বা 50 হচ্ছে যে পাস মার্ক, বাট সেটা তুলতে জীবন বের হয়ে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে কেন? I mean এসএসসিতে যেই তোমরা কিনা হচ্ছে যে এত বাঘা বাঘা স্টুডেন্ট, যারা কিনা হচ্ছে যে কোনো সাবজেক্টে ভাই 80 90-র নিচে পাওই না, তারা হঠাৎ করে কলেজে ওঠার পরে কি এমন হয়ে যায় যে তোমরা আসলে কলেজে ওঠার পরে পাশ করতে হচ্ছে হিমশিম খাচ্ছ? বাট এখানে একটা বড় প্রশ্ন, আসলে কি তোমরা খারাপ নাকি এটা সিস্টেমের ফ্ল? চলো আজকে আমরা একটু বোঝার চেষ্টা করি। কলেজে সবাই ফেল করে কেন, এটার প্রথম দায়ভার আমি দিব সিস্টেমের ফ্লকে। আমি এটা মানতে একেবারেই নারাজ যে বাংলাদেশের ওভারঅল স্টুডেন্টদের অবস্থা এসএসসিতে এতই বাজে যে তারা নাকি কলেজে ওঠার পরে আসলে সামহাউ মেজরিটি স্টুডেন্টরা হচ্ছে যে ফেল করার দ্বার প্রান্তে চলে আসে। এবং আমি এটা মেনে নিতাম যদি এমন হতো যে বাংলাদেশের খারাপ কলেজগুলোতে হচ্ছে যে স্টুডেন্টরা ফেল করছে। নাম করা যত কলেজ আছে সেখানেও পাশের হার খুবই কম। আমি নাম বলতে পারছি না, বাট কিছু কিছু কলেজ আছে যেখানে লিটারেলি 85% স্টুডেন্ট ফেল করে। এবং এটা আমি মানে বানিয়ে বলছি না স্ট্যাটিস্টিক্সটা, আমি অনেক স্টুডেন্ট পড়াই, আমার অফলাইনে প্রচুর হচ্ছে যে, যেটা মিরপুরে পড়াই অফলাইনে, আমার এখানে নটরডেম বলেন, হলিক্রস বলেন, ভিকারুননিসা বলেন, আদমজি তো একটা মানে বুড়ো একটা ঝাঁক আসে, Mirpur Cantt, Hermann Gmeiner, DRMC, Dhaka college, government science, মানে বাংলাদেশে ঢাকার যতগুলো রেসপেক্টেড কলেজ আছে আমি মোটামুটি তাদের সবাইরই হচ্ছে যে সবাইকেই পড়াই। এবং আমার কাছে হিউজ অ্যামাউন্ট অফ হচ্ছে যে ডাইভার্স ক্যাটাগরি স্টুডেন্ট হচ্ছে যে পড়ে। এবং মোটামুটি সব কলেজে যদি আমি স্ট্যাটস নেই, আমি অফকোর্স সব কলেজে অবস্থা না, বাট বেশ কিছু নাম করা কলেজে এরকম রেটে হচ্ছে যে মানুষজন ফেল করে, এরকম রেটে 70% মানুষজন ফেল। এগুলো পাস না, এগুলো ফেইলের পরিমাণ। সো ঠিক আছে, আমি বুঝলাম যে হচ্ছে যে খারাপ কলেজগুলোতে ফেল করে, বাট নাম করা কলেজ, সবাই ভালো ভালো স্টুডেন্ট, 1200 1300, মানে 1300-র মধ্যে তুমি কি 1314 না পাইলে হচ্ছে যে এখানে চান্স পাওয়া যায় না, তোমাকে ঢুকতেই দিবে না ওই কলেজের গেট দিয়ে, সেই কলেজে এরকম বাজে অবস্থা কেন? সবাই খারাপ হয়ে গেছে এবং সবারই এত বাজে অবস্থা থাকে না। সিস্টেমের ফ্লটা হচ্ছে যে কোন জায়গায় তোমাকে একটা একটা করে ব্যাখ্যা করি। প্রথম সিস্টেমের ফ্ল হচ্ছে মার্কিং স্কেল এবং কলেজের ওভারঅল কালচার। সামহাউ কলেজগুলো এটা মেনেই নিয়েছে যে আসলে স্টুডেন্টদেরকে পাশ করানোটাই হচ্ছে যে ওদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ বানিয়ে ফেলবো। আমি কলেজগুলোর কোয়েশ্চেন দেখেছি, আমার কাছে অনেস্টলি মনে হয়েছে এনডিসির কোয়েশ্চেন যত টাফ হয় তাদের কুইজ এবং হচ্ছে ওভারঅল টার্মে, অন্যান্য কলেজের কোয়েশ্চেন অ্যাটলিস্ট এনডিসি লেভেলে টাফ খুব একটা হয় না, খুবই রেয়ার আমি দেখেছি। তারপরও এনডিসিতে কিন্তু অন অ্যাভারেজ পাশ করে কয়জন এবং ফেল করে কয়জন, তুমি যদি এই ডেটাটা নাও ওদের ফার্স্ট টার্ম পরীক্ষায়, তাহলে দেখবা ফেল করে খুবই নগণ্য পরিমাণ। বরং ওইখানে মার্কিং স্কেলটা যথেষ্ট স্ট্যান্ডার্ড, যে টপার যে একদম ফার্স্ট হচ্ছে সে হয়তো বা 82 থেকে 87% মার্কসের মধ্যে পাচ্ছে।
যে হয়তো বা মিড রেঞ্জের স্টুডেন্ট সে 70%-এর উপর একটু পাচ্ছে, যে হয়তো বা একটু লোয়ার ক্যাটাগরি স্টুডেন্ট সে 60% পাচ্ছে, এবং যে একেবারেই কিছু পড়াশোনা করে নাই, খুব বাজে অবস্থা, সে হয়তো বা হচ্ছে যে একদম 50%-এর নিচে চলে যাচ্ছে, অর্থাৎ ফেল করছে। বাট সেটা খুবই নগণ্য, 5 থেকে হয়তো বা 6% স্টুডেন্ট ফেল করে, বাট বাকি সবাই কিন্তু একটা স্ট্যান্ডার্ড অবস্থায় আছে যেটা কিনা অ্যাকচুয়ালি হওয়ার কথা। এই কারণে এনডিসি স্টুডেন্টরা কিন্তু একটা প্রপার হচ্ছে যে ক্যাটাগরাইজেশনে যেতে পারে, এবং তখন হচ্ছে যে ডিফারেন্সগুলো খুব ক্লিয়ার হওয়া শুরু করে, যে ছোট ছোট ডিটেইল জিনিসগুলো, একটা ছোট্ট ম্যাথ ভুল হলে তুমি আসলে কতটা পিছে চলে যাবা, এই ধরনের ডিফারেন্সগুলো বোঝা যায়। আনফর্চুনেটলি অনেক কলেজে মার্কিং স্কেলটাই তারা এমনভাবে কালচারালি এবং স্টুডেন্টদের মধ্যে এমনভাবে সেট করে দেয় যে আসলে এই জায়গায় পাশ করাটাই কঠিন। তুমি চিন্তা করো, 85% যেখানে ফেল করছে, তুমি পাশ করলে লিটারালি তুমি টপ 15%-এর অংশ। বুঝতে পারতেছি যে আসলে কতটা বাজে অবস্থা। এটার মাধ্যমে যেটা হয়, স্টুডেন্টরা আস্তে আস্তে খুবই লেস কনফিডেন্ট হয়ে যায়, এবং অফকোর্স আমাদের বাবা মার তো একটা সমস্যা আছে, 100-র মধ্যে 105 না পেলে তো আসলে মনে করে যে আমরা স্টুডেন্ট না, আসলে আমরা খুবই বাজে অবস্থায় চলে গেছি। সো তারা আরও প্রেশার দিতে থাকে। ওভারঅল একটা স্টুডেন্ট যে কিনা আজীবন নিজেকে ভালো মনে করে আসছিল, সেই বাচ্চাটার কনফিডেন্স হুট করে ডাউন হয়ে যায়, এবং এটা সিস্টেম্যাটিকভাবে করা হচ্ছে। That is the worst thing of all, যে সিস্টেম্যাটিকভাবে মার্কিং স্কেলটাই খারাপ। But another big reason why is because of the syllabus structure. So কলেজে দেখা যাচ্ছে চারজন টিচার চারটা চ্যাপ্টার শুরু করছে, যখনই চারটা চ্যাপ্টার শুরু হচ্ছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে অর্ধেক অর্ধেক করে যখন হচ্ছে যে একটা পরীক্ষা নেওয়া হচ্ছে, টিউটোরিয়াল এক্সামও হয়তো বা মোটামুটি পাশ করে যাচ্ছে, because আচ্ছা ঠিক আছে ছোট ছোট অংশ। বাট যখন টার্মে যায় তখন তো এটা হিউজ অ্যামাউন্ট অফ একটা সিলেবাস আকারে কম্পাইল হচ্ছে। তখন দেখা যাচ্ছে স্টুডেন্ট এতগুলো জিনিস আর নিতে পারছে না, because সে তো কোনো চ্যাপ্টার প্রপারলি কমপ্লিট করে আসতে পারে নাই। এবং যেখানে তার একটা চ্যাপ্টার প্রোগ্রেশন থাকার কথা, অফকোর্স যদি সে খাবলা খাবলাভাবে পড়ে বা ছোট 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 অংশ করে পড়ে, এর মানে হচ্ছে অবশ্যই তার কোনো চ্যাপ্টারই হচ্ছে যে প্রপারলি তার পড়া শেষ হয় নাই এবং কনসেপ্টগুলো সে প্রপারলি বুঝতে পারে নাই, সে জাস্ট ওই পরীক্ষাটা পার করার জন্য পড়েছে। যার কারণে যখন অনেকটু বড় সিলেবাসে পরীক্ষা হয় তখন ওই বাচ্চাটা আর পারে না, এবং তখন দেখা যায় আস্তে আস্তে ওই বাচ্চাটা ডিপ্রেশনে পড়ে যায়। এবং এটা খুবই common scenario because of the weird syllabus structure. আমি এখনও বললাম না, এটা আমি আগে কোনো একটা ভিডিওতে বলেছি যে কেন হচ্ছে যে আমি মানে আদর্শ গ্যাস না পড়িয়ে তাপগতিবিদ্যা পড়াবো, কেন আমি হচ্ছে ভেক্টর কমপ্লিট না করে নিউটনের বলবিদ্যায় যাব, বা আমি কাজ ক্ষমতা শক্তি কেন নিউটনের বলবিদ্যা না পড়িয়ে পড়াবো। আমার এটার এখনো কোনো লজিক্যাল ব্যাখ্যা আমি পাই নাই। বাট লাইক স্টিল সামহাও বাংলাদেশের ওভারঅল হচ্ছে যে বিভিন্ন কলেজের অথরিটি পেয়েছে এবং তারা এটা বারবার অনেক বছর ধরেই প্রপাগেট করে যাচ্ছে। সো এই জিনিসটা হচ্ছে আরেকটা বড় রিজন যে স্টুডেন্টরা সিলেবাস স্ট্রাকচারের কারণে একটা বিশাল ধরনের প্রবলেমে পড়ে যায়। বাট অলসো আমার কাছে মনে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, যে স্টুডেন্টরা ফেল করছে এবং যেটা আসলে কেউ কোয়েশ্চেন করছে না, সেটা হচ্ছে আপনার স্টুডেন্ট যদি ফেল করে তাহলে এটার জবাবদিহিতা কার?
কিছু হলেই তো আসলে আমরা খালি কোনো কিছু হলে বারবার হচ্ছে যে ওই যে যেটা হচ্ছে যে যত দোষ নন্দ ঘোষ, জবাবদিহিতা কার? সবসময় হচ্ছে স্টুডেন্টের এবং আনফর্চুনেটলি তার ফেসবুকের। ফেসবুকে যদি সে একটা ঘন্টা কম থাকতো তাহলে হয়তো বা মোস্ট প্রবাবলি সে পাশ করে যেত। দেখেন, আমি বলছি না যে বাংলাদেশের সব স্টুডেন্ট কমিউনিটি খুব ভালো, হ্যাঁ ফাঁকিবাজ স্টুডেন্টের সংখ্যা প্রচুর এবং হয়তোবা এই প্ল্যাটফর্মে HulkenStein থেকে যারা ভিডিওগুলো দেখে তাদের মেজরিটি ফাঁকিবাজ স্টুডেন্ট, এটা আমরা জানি, আমরা ওভারঅল মার্কেট অ্যানালিসিস করলেই বুঝতে পারি। বাট এটাও সত্য কথা যে সবসময় একটা ম্যাস স্কেলে যখন 85% স্টুডেন্ট ফেল করছে তখন স্টুডেন্টদেরকে আসলে জবাবদিহিতা চাওয়াটা বোকামি, because তাহলে যারা পড়াচ্ছেন এবং যেই সিস্টেমের মধ্যে বা যে কলেজে তারা পড়ছে সেই কলেজের ওভারঅল অথরিটি কি করছে সেটাকে জবাবদিহিতায় আনাটা খুবই ইম্পর্টেন্ট হয়ে যায়। Because এত মানুষ স্টুডেন্ট ফেল করছে, একজন দুইজন না, এবং ভালো স্টুডেন্ট ফেল করছে, সেটার দায়ভার শুধুমাত্র স্টুডেন্টের উপর চাপাই দিলে তো হলো না। আপনার সিস্টেমটা যদি এমনভাবে ডিজাইনড হয় যেখানে এত মানুষ ফেল করবে, তাহলে আমার মনে হয় সেখানে টনক নড়াটা দরকার আছে। সব বাদ দিলাম, আমার কাছে একটা বাচ্চা পড়ছে, সেই বাচ্চাটা যদি ফেল করে, আমার কাছে সামহাও মনে হয় as a teacher I failed as well. আমি যতই প্রফেশনাল বিহেভ করি না কেন, আমি human at the end of the day. হ্যাঁ, আমি আমার স্টুডেন্টদেরকে খুব মানে আমি হয়তো অনলাইনে তাও অনেক রাগ ডাক রেখে বলি, অফলাইনে আমি খুবই ডিফারেন্ট একটা পার্সন এবং আমি এখানে ডিরেক্টলি বলি যে দেখো তোমার সাথে আমার সম্পর্কটা খুবই ট্রানজ্যাকশনাল, তুমি আমাকে টাকা দাও, আমি তোমাকে এর বিনিময়ে পড়াই। হ্যাঁ, আমি তোমাকে বাবা সোনা করে পড়াচ্ছি, it's because তুমি আমাকে টাকা দিচ্ছ। That's the only relationship that we have, nothing more than that, nothing less than that. At the end of the day I'm a businessman, but college তো আসলে বিজনেসম্যান না, সো ও তো তোমার সাথে আসলে একটা ট্রানজ্যাকশনাল সম্পর্কে না। যদি ট্রানজ্যাকশনাল সম্পর্কেও থাকে তাহলে তো আরও ভালো, অ্যাটলিস্ট ও তো তোমার দায়ভারটা নিবে যে ভাই বেতন দিয়ে পড়াচ্ছি, মানে বেতন নিয়ে পড়াচ্ছি, ওরা ফেল কেন করছে আমার তো দেখা দরকার। কিন্তু তুমি কখনোই দেখবে না যে তারা দায়ভার নিচ্ছে। You never see a teacher saying যে ভাই আমার সেকশনে এত স্টুডেন্ট ফেল করলো, এটা তো ভালো হলো না, আমার একটু ফিক্স করা দরকার। It's like আরও প্রাইড, বাংলাদেশের প্রাইডটা সব জায়গায় আছে। যেমন হচ্ছে যে কোনো বড় অফিসার যদি কেউ হয়ে যায় তাহলে কাউকে পাওয়ার দেখাইতে পারলে যেমন হচ্ছে যে একটু প্রাউড ফিল করে, ঠিক একইভাবে টিচাররা একটু যদি হচ্ছে স্টুডেন্টদেরকে ফেল করাইতে পারে তাহলে সে একটা প্রাইড পায়। এটা আমি বুয়েটেও দেখে আসছি আমার নিজের, মানে আমার নিজের ইউনিভার্সিটিতে। আর এখন তো কলেজ লাইফে তো মানে বিভিন্ন মানুষজন ফেস করেই আসছে। আমার মনে হয় এটা একটা জাতিগত সমস্যা, বাট এটা কারণে তো আসলে আমরা নিষ্পেষিত হওয়াটার মানে হয় না। আমার মনে হয় জবাবদিহিতা বা এই যে কোয়েশ্চেন করাটা, this is very important. এবং somehow these colleges need to take authority, need to take some form of responsibility যে কেন এতগুলো বাচ্চা হচ্ছে যে ফেল করছে, বা কেন এতগুলো বাচ্চা মানে ভালো রেজাল্টও বাদ দিলাম তারা ফেল করছে, এটা খুবই প্যাথেটিক একটা জিনিস। সো এই যে কলেজে সবাই ফেল করে কেন, these are the reasons why. এখন তুমি কিভাবে কলেজে পাশ করতে পারো, বা ভাই আপনি তো ফেল কেন করে সেটা বললেন, বাট কলেজে পাশ করার ওয়েটা কি? খুবই সিম্পল কাজ। কলেজে পাশ করার জন্য সবচেয়ে বড় যেটা চ্যালেঞ্জ দাঁড়ায় ইন মোস্ট কেসেস, বাংলাদেশে তো আসলে মানে প্রাইভেটে প্রচুর মানুষ পড়ে এবং কলেজে পড়াইলেও আসলে বাচ্চারা অনেক সময় ফোকাস দেয় না, এটাও সত্য কথা। সবসময় তো টিচারদের দোষ দিয়ে লাভ নাই, তোমরা তো খুব ভালো টালো না। সো খুবই সিম্পল কাজ, তুমি যদি এমন কেউ হও যেখানে হচ্ছে কলেজ এবং তোমার হচ্ছে যে সিলেবাসটা আলাদাভাবে পড়ানো হচ্ছে বা সেপারেট সেপারেট সিলেবাস পড়ানো হচ্ছে। ইন that case তুমি কলেজে পাশ করার জন্য কয়টা চ্যাপ্টার দরকার তুমি সেটাকে আইডেন্টিফাই করো এবং কলেজের 70% সিলেবাস অবশ্যই তুমি কমপ্লিট করে এক্সাম দাও। তুমি যেই কোচিংয়ে পড়ো, যে অনলাইন প্ল্যাটফর্মে পড়ো, যেখানেই পড়ো বা যেই কলেজের টিচারের কাছেই পড়ো না কেন, বাট কলেজে 70% সিলেবাস তোমাকে কমপ্লিট করে প্রপার প্ল্যানিং নিয়ে দেন পরীক্ষা দিতে হবে, এটা তোমাকে মাথায় রাখতে হবে। সেকেন্ডলি, টেস্ট পেপার সলভ করে, এটা আমি সবসময় বলি। টেস্ট পেপার থেকে প্রচুর কোয়েশ্চেন হচ্ছে যে তুমি দেখবা হুবহু তুলে দিয়েছে বা কমন পড়ছে। কারণ সাধারণত যখন আমরা প্রথম দিকে কোয়েশ্চেনগুলো করি, যখন মানে ফার্স্ট কলেজে ফার্স্ট ইয়ারের দিকে কমপ্লেক্স কোয়েশ্চেনে যাওয়া যায় না, কারণ তুমি একটা চ্যাপ্টারের নলেজ জানো। কমপ্লেক্স কোয়েশ্চেন করার জন্য তোমাকে মাল্টিপল চ্যাপ্টারের নলেজ হচ্ছে থাকা দরকার হয়, যেটা আমরা সেকেন্ড ইয়ারে উঠলে করতে পারি। ফার্স্ট ইয়ারে খুব একটা আমরা কমপ্লেক্স কোয়েশ্চেন করার সুযোগ পাই না, কারণ তুমি একটা চ্যাপ্টারের নলেজ জানো মাত্র। So in that case just test paper solve করলে দেখবা লিনিয়ার কোয়েশ্চেনগুলোই বারবার আসে, তুমি এটা সলভ করতে পারো। এবং থার্ডলি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যে কলেজের ক্লাসগুলোকে একটু ফলো আপ করো। কলেজে যেয়ে খালি ঘুমায় থাইকো না, একটু ফলো আপ করার চেষ্টা করো যে স্যার কি বলছে, কারণ অনেক সময় স্যার বলেই দেয় যে আমি এবার এই টাইপের কোয়েশ্চেন করব। স্যারের কথা একটু ঠিকমতো শুনলে কিন্তু তুমি ঠিকমতো বুঝতে পারো যে আচ্ছা এখান থেকে কোয়েশ্চেন আসতে পারে। So these are the ways that you can do. আমার চেহারা দিয়ে এখানে একটা কোর্স দেখা যাচ্ছে, সো আমি আমার কোর্সের প্রমোশনটা করেই হচ্ছে এটা শেষ করছি। যদি তোমার ভিডিও দেখতে মন না চায় that's absolutely fine, আর তোমার যদি মনে হয় তুমি এই কোর্সের প্রমোশন অনেকবার শুনছো তাহলেও তোমাকে বিরক্ত করছি না। আমার একটা আইসিটি কোর্স লঞ্চ হয়েছে, যেটা কিনা 3 মাসের মধ্যে আমি আপনাদের ইন্টারের আইসিটি কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। আমার পড়ানোর স্টাইল হচ্ছে আমি একদম সব নোট টোট করে করে পড়াই দিই, কাইন্ড অফ আনাসের সাথে আমার এই জন্যই হচ্ছে যে গ্যাঞ্জাম হয় যে আমি অনেক ডিটেইল পড়াইতে চাই, অনেক সুন্দর গুছাই পড়াইতে চাই। আনাসের কথা হচ্ছে না, খালি মানে টান দিয়ে পড়ে ফেলতে হবে। সো আমি একটু ডিফারেন্টভাবে পড়াই। যারা অলরেডি ক্লাস করছে, যেমন এখানে অলরেডি 300 জন এনরোলড আছে, সো তুমি তাদের কাছ থেকে রিভিউ নিয়ে দেখতে পারো, বা চাইলে হচ্ছে যে ডেমো ক্লাসগুলোও করে দেখতে পারো, ওইটারও লিঙ্ক আমার কাছে আছে, আমাকে বললে আমি তোমাদেরকে ডিটেল দিয়ে দিব। সো কত টাকা কি সেটা আসলে তুমি পরে দেখো, আগে তুমি দেখো তুমি ক্লাসটা করতে চাও কিনা, তোমার দরকার কিনা। এটা 26 এবং 25 দুটো ব্যাচের জন্যই। এটা লাইভ ক্লাস হচ্ছে রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার রাত 9:30টায়। কিন্তু আমরা এগুলো প্রত্যেকটা রেকর্ডও দিয়ে দিচ্ছি, সো তুমি যদি কোনো ক্লাস মিস করো তাহলে অবশ্যই সেটাও করতে পারবা। আশা করি তোমাদের জন্য কোর্স উপকারী হবে এবং তোমরা প্লিজ কলেজে উঠে ফেলটা করো না।